ইন্টারনেটে আপনার ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখার জন্য ইন্টারনেট সিকিউরিটি সম্পর্কে জ্ঞান অর্জন করাটা খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে ম্যালওয়্যার, ফিশিং এই সমস্ত সম্পর্কে যদি আপনার জ্ঞান থাকে, নিজেকে আপনি রক্ষা করতে পারবেন।
ইন্টারনেট কিন্তু আমরা এখন সব ক্ষেত্রেই ব্যবহার করি। আপনার ইন্টারনেট ব্যাংকিং থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে আমি লগ ইন করি বিভিন্ন ওয়েবসাইটে। তো কি হয়, মানে আমি যদি সিকিউরিটির কথা যদি চিন্তা করি, সো অনেকেই কী করে ঝামেলার জন্য পাসওয়ার্ড সেভ করে রাখে বিভিন্ন জায়গায়। সো এইটাতে কিন্তু প্রবলেম হয় কখন, যখন আপনি হচ্ছে গিয়ে এই সেভ করে রাখবেন, ধরেন আপনি নোটপ্যাডে সেভ করে রাখলেন, পিসিতে সেভ করে রাখলেন, ব্রাউজারে সেভ করে রাখলেন, বারবার লগ ইন করার ঝামেলা এড়ানোর জন্য। সো তখন কি হবে, ইন কেস যদি আপনার হ্যাক হয়ে যায়, এই আপনার পিসি যদি হ্যাক হয় অথবা ফোন যদি চুরি হয়, তখন কিন্তু যারা হ্যাকার আছে তারা কিন্তু আপনার ইজিলি এইগুলা এক্সট্র্যাক্ট করে আপনার আইডি পাসওয়ার্ড কিন্তু নিয়ে নিয়ে লগ ইন করতে পারবে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে, ইভেন আপনার ব্যাংকিং অ্যাকাউন্ট যেগুলো আছে, সো অ্যাপের মাধ্যমে যেগুলো লগ ইন করা যায়, সো ইজিলি কিন্তু লগ ইন করে আপনার এখানে আপনি সর্বস্ব হারিয়ে ফেলতে পারেন, টাকা পয়সা যেতে পারে, ইভেন আপনার পার্সোনাল ইনফরমেশন, ধরেন ছবি, ধরেন কিছু ছবি শেয়ার করলেন, পার্সোনাল ছবি, আপনি হচ্ছে ইনফরমেশন, কিছু ইনফরমেশন, ক্রেডিট কার্ডের ইনফরমেশন হতে পারে, ক্রেডিট কার্ডের অনেকে ছবি তুলে রেখে দেয়, তারপরে এনআইডির ছবি, কিছু কিছু পার্সোনাল যে ডকুমেন্ট, এগুলো বিভিন্ন মাধ্যমে শেয়ার করে ফেলে। সো আমাদের কেয়ারফুল থাকতে হবে এইসব ব্যাপারে, যে আমি শেয়ার করার সময় একটু কেয়ারফুলি শেয়ার করব, কোনগুলো শেয়ার করা যাবে কোনগুলো শেয়ার করা যাবে না, এই ব্যাপারে মনে হয় আমাদের নলেজটা থাকা ইম্পর্ট্যান্ট।